সারা দেশে এখনো কিন্তু এই আজিজ আহমেদ, বেনজির আহমেদ এবং আনার এই তিনটি ইস্যু কিন্তু এখনো ঘুরপাক খাচ্ছে এবং এই তিনটি ইস্যু নিয়ে মিডিয়াতে প্রচুর ফলো আপ স্টোরি আসছে। কিন্তু তারপরে এখনো পর্যন্ত মানে যেটা সর্বশেষ খবর সেটা হচ্ছে যে আনারের দেহ অবশেষ বলতে যে মাংসগুলো পাওয়া গিয়েছে সেগুলো কিন্তু এখনো ডিএনএ টেস্ট করা হয়নি। তো সেজন্য আমরা কিন্তু বলতে পারছি না যে ওইটা আনারেরই মাংস। তো সেজন্য ওটা নিয়ে কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছে এবং বলা হচ্ছে যে আসলে আনারকে হত্যা করা হয়েছে কিনা এ ব্যাপারে সিরিয়াস ডাউট বিভিন্ন জায়গা থেকে করা হচ্ছে। অর্থাৎ আনার যে আসলে মারা গিয়েছে তার এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রমাণ আমরা পাইনি। তো একটা ঘরে যদি তাকে সত্যিকার অর্থেই তাকে যদি কেটে কেটে টুকরো টুকরো করা হতো, তো সেখানে তো তার ব্লাড স্যাম্পল পাওয়া যেত। তো সেটা দিয়েই তো পরীক্ষা করলে ওটা আনারের ব্লাড কিনা প্রমাণ থাকতো বা বলা যেত। তো যেহেতু পর্যন্ত এখনো ওই ধরনের কোনো ডিএনএ টেস্ট বা কোনো ব্লাড টেস্ট বা কোনো টেস্ট করা হয়নি, তাই আনার যে আসলেই মারা গিয়েছে সেটা কিন্তু এখন অনেকেই ডাউট করছে যে হয়তো এটা একটা নাটক হতে পারে। তো এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আজিজের ইস্যুতে আজিজের প্রচুর অবৈধ সম্পদের খোঁজ পাওয়া গিয়েছে, এগুলি নিয়ে পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে। আর বেনজির একটা নিয়ে তো প্রতিদিনই নিত্য নতুন খবর আসছে। যেমন এখন সর্বশেষ খবর এসেছে যে পাসপোর্ট করতে বেনজিরের নজিরবিহীন জালিয়াতি, মিথ্যা পরিচয়ে বিশ্ব ভ্রমণ করেছে। অর্থাৎ সরকারি কর্মকর্তা হিসেবে যে পাসপোর্ট তার থাকার কথা ছিল, সেই নীল পাসপোর্ট ব্যবহার না করে সে কিন্তু অ্যাজ ইউজুয়াল একটা সাধারণ মানুষের পাসপোর্ট সে ব্যবহার করেছে এবং ওই সাধারণ মানুষের পাসপোর্টেই সে বিশ্ব যাতায়াত করেছে এবং ওটার মাধ্যমেই সে সর্বশেষ খবর যেটা তুরস্কের নাগরিকত্ব সে নিয়েছে। এবং ইতিমধ্যেই সে অনেক টাকা পাচার করে ফেলেছে, যেটা পত্রিকাতে এসেছে যে প্রায় 100 কোটি টাকার মতো সে নাকি তার যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেখান থেকে ডিপিএস গুলো ভাঙিয়ে টাকাগুলো নিয়ে সে ইতিমধ্যেই তাকে একটা সেফ এক্সিট করতে দেওয়া হয়েছে। এটা নিয়েও জনগণের মনে প্রশ্ন যে কেন বেনজিরকে সেফ এক্সিট করতে দেওয়া হলো। তো আপনার কাছে আমি এটাই জানতে চাই যে বেনজিরকে কেন সেফ এক্সিট করতে দেওয়া হলো, কেন আজিজ আহমেদকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, কেন আনারের ইস্যুটাকে এখনো এতটা ঘোলাটে করে ফেলা হলো, এই বিষয়গুলো নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই।
এই বিষয়গুলো আমরা যতই অ্যাভয়েড করতে চাই কিন্তু অ্যাভয়েড করতে পারতেছি না, কারণ এগুলো এতই চাঞ্চল্যকর, মানুষ যখন জানতে চায় এগুলো আমাদেরকে এগুলো ডিসকাস করতে হয়, হচ্ছে। এবং এতে কোনো সন্দেহ নাই আমাদের আপনার মনোভাব বা আমাদের মাইন্ডসেট এদিক ওদিক করার জন্য এগুলো করতেছে, এটা ঠিক আছে। তো আনারের ব্যাপারে আপনি প্রথমে যে কথাটা বললেন, এটা আমি টুকিটাকি অনেক জায়গায় দেখছি, কিন্তু একজনের কথাই আমার খুবই মানে তখন আমার স্ট্রাইক করছে আমার মাইন্ডে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আনোয়ার হোসেন। উনি এখন এমিরেটাস অধ্যাপক খুব সম্ভবত, এবং শেখ মুজিবের নামে একটা চেয়ার করছে, ওইটার উনি চেয়ারম্যান। তো উনি খুব সম্ভবত ওই যে আপনার চ্যানেল আইয়ের ওই প্রোগ্রামটাতে আপনার বলতেছেন যে আনার কি আদৌ মারা গেছে। আমি একটু আশ্চর্য হলাম, কারণ উনার মতো একজন সিনিয়র মানুষ এবং আওয়ামী ঘরানার one of the top intellectual, উনি যদি প্রশ্ন করলেন যে আদৌ কি উনি মারা গেছেন, যদি মারা গিয়ে থাকে নাকি আমাদের মাইন্ডসেটকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কোনো একটা চক্র, কেউ দেশি বিদেশি চক্র, উনি একদম সরাসরি বললেন যে এইটার অবতারণা করলো, তো না হলে এটা কিছুই পাওয়া গেল না, সবগুলোর নাকি ধরে ফেলছে, কোথায় ফেলছে একটা পর্যন্ত একবার বলে পাইছে, একবার বলে পায় নাই, আমাদের লোকজন বলে পাইছে, ভারতীয় লোকজন বলে পায় নাই, আবার ভারতীয় লোকজন বলে যে পাইছে, আমাদের লোকজন বলে পায় নাই। তো বলছে এটা একটা ধূম্রজাল। তো আসলে এই আনার এগুলো নিয়ে গত সপ্তাহে আমরা কথা বলছি, আমাদের সমাজে যে কি পরিমাণ ভয়ঙ্কর কলুষিত, আমরা আনঅফিসিয়ালি আমাদের মানুষ সবাই জানেন, আমরাও জানি, কিন্তু এখন অফিসিয়াল হচ্ছে সেটা যে আমরা যদি এটার প্রতিকার ব্যবস্থা না করি, আমাদের সমাজে যে সোকল নেতা, সোকল্ড এমপি, মন্ত্রী কারা হচ্ছে, এবং এই যে মাফিয়া রানী, এই যে দুষ্ট চক্র যেটা আমাদের পুরা সমাজ ব্যবস্থাকে, আমাদের রাজনৈতিক ব্যবস্থাকে যে ধ্বংস করে দিল, এখানে যে কিরকম দুর্গন্ধমুক্ত মানুষ এবং কত অপদার্থ, অযোগ্য, অসভ্য, গুন্ডা এবং আপনার এরকম ব্রুটাল, সে 17টা মার্ডার করছে এবং সবগুলা উইথ অল ব্রুটালিটি। এই যে আনার নামের এই কুলাঙ্গার, এখন আওয়ামী লীগের লোকজন বলে সে তিনবারের সংসদ সদস্য। কিসের তিনবারের সংসদ সদস্য? তিনবারই তো চুরি করে। হাসিনা নিজে চোর, গোপালী নিজে চোর, এই চোরদের মাধ্যমে সে কি কোনোদিন কোনো আপনার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে? এখন কি কোনো নির্বাচন আছে? বলে তিনবারের নির্বাচন সদস্য। এইসব আমাদের এই যে সংসদ সদস্য পদটা, একজন সংসদ সদস্য লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধি, যেখানে মানুষ উৎসব সহকারে ভোট দিবে এবং সেই ভোট ব্যবস্থা ধ্বংস করে এইসব ডাকাত, গুন্ডা, লুচ্চা, আপনার এইসব শয়তান, বদমাইশ, মানে ক্রাফট এবং খুনি, মাফিয়া, ড্রাগ, অস্ত্র এবং সোনা চোরা কারবারি, এদেরকে এনে বাংলাদেশের সংসদে আপনার ঢুকাইছে। সেই দিন আমরা বললাম যে আওয়ামী লীগের এক জোটের একজন বড় নেতাই বলছে যেখানে 80% হচ্ছে চোরা কারবারি, চোরা কারবারি সংসদে। এই যে শুয়ারের খোয়ার, গরুর খোয়ার, কুত্তার খোয়ার, এই যে বানাইছে আমাদের সংসদটাকে, এই কুত্তার খোয়ারে আপনি এখন সবগুলা হচ্ছে এই চোরা কারবারি, ডাকাত, দস্যু। এখন আপনি এর এই যে মারা যাওয়া নিয়ে মানে একটা আমাদেরকে রীতিমতো একটা লোমহর্ষক, এগুলো মানে দেখতে বা বলতে পর্যন্ত গা শিউরে উঠে, কারণ সে নিজে এগুলা করছে। তো সুতরাং এগুলার সমাজ থেকে উৎখাত করার জন্য মানুষকে আগে আসতে হবে। তারপরে আপনি যে বললেন বেনজির, আপনি দেখেন গত সপ্তাহ বলছি আমরা যে সে পুলিশের সর্বোচ্চ শীর্ষ পদে তার জীবনের শেষ 12 বছর, চিন্তা করেন আপনার, এর আগে তো সে আরো অনেক বড় বড় পদে ছিল, মানে পুলিশের শীর্ষ তিনটা পদ সে 12 বছর হোল্ড করছে।
ঢাকার পুলিশ কমিশনার, র্যাবের ডিজি এবং আইজিপি। আপনি দেখেন এই 12 বছর হচ্ছে এই শেখ গোপালীর যত রকমের কুকর্ম, যত রকমের ডাকাতি, যত রকমের গুম, সব এই যে সে কিন্তু দুইটা নির্বাচন তার হাতে হয়েছে, খেয়াল করবেন। এর আগেরটা 2008-এরটা ছাড়া 14, 18 তার হাতে হয়েছে, 24-এর আগে সে রিটায়ার করলো। আরেক আপনার এই স্যাংশন প্রাপ্ত চৌধুরী আব্দুল আল মামুনকে করছে, সেও কিন্তু স্যাংশন প্রাপ্ত যুক্তরাষ্ট্রের। এই যে 14 এবং 18 এই দুইটা নির্বাচন এই যে এই দুই কুলাঙ্গারের মাধ্যমে হয়েছে, আজিজ এবং বেনজির। আজিজ র্যাবের প্রথমে ছিল বিজিবির ডিজি, পরে সেনাপ্রধান। এ তো তিনটাতেই ছিল যেটা বললাম। তো এদের এখন এই যে আপনি বললেন যে তার পাসপোর্ট, আপনি চিন্তা করেন, সে আমি দেখলাম এটা আপনি যেটা দেখেন এটা আমি পুরো পড়লাম প্রথম আলো রিপোর্ট, যে সে আপনার নীল পাসপোর্ট এমনকি রেড পাসপোর্ট পর্যন্ত সে পায় যখনই পুলিশ কমিশনার হয় বা আপনি জানেন যুগ্ম সচিব, এমনকি নিচে স্তরেও নীল পাসপোর্ট পায়, অফিসিয়াল পাসপোর্ট যেটাকে বলা হয়, সরকার দেয়। এরপরে মানে জয়েন্ট সেক্রেটারি লেভেল উপরে যদি হয়, দেখেন পাসপোর্ট টু যখন বিদেশে সফর করতে যায়, কিন্তু সে রেড পাসপোর্ট এবং নীল পাসপোর্ট নেয় নাই। এখন সে এই রেড পাসপোর্ট নীল পাসপোর্ট কেন নেয় নাই এখন দেখা যাচ্ছে, সেটা হলো আপনার সে বিদেশে যে বাড়ি কিনবে, বিদেশে যে সে বিদেশের নাগরিকত্ব নিবে, ওই যে আপনার রেড এবং ব্লু পাসপোর্টে হবে না। এই যে এখন দেখেন, আপনি দেখেন একটা সমাজে কিরকম করাপ্ট হলে দেশের সর্বোচ্চ পুলিশ অফিসার আপনি একজন বেসরকারি কর্মচারী হিসেবে আপনার আপনি ভ্রমণ করবে, এবং সে 12 বছরই করছে, সে কোনোদিন কোনো অফিসিয়াল পাসপোর্ট সে নেয় নাই। তাহলে আপনি দেখেন এই যে আসাদুজ্জামান খান কামাল এই যে কুলাঙ্গারটা বললো, বদমাইশটা বললো, এই যে ভাল্লুকের মতো মুখ করে যে বলল যে আমরা সে কোথায় আছে জানি না, এটা 30 সেকেন্ড লাগে, 1 মিনিট লাগবে। আপনি passport number, date of birth দিলে আপনি 30 সেকেন্ড। এগুলো তো হচ্ছে সম্পূর্ণ আমাদেরকে বিভ্রান্ত করার জন্য। আমরা কি হাওয়া খেয়ে চলি? যে আসাদুজ্জামান আর গোপালী কি মনে করে আমাদেরকে? সে তো এগুলা প্ল্যান করে তাকে পাঠাই দিছে। কারণ বেনজির আজিজ তো হচ্ছে এই তার কুকর্মের প্রধান হোতা। এখানে সে যদি আপনি কোনো কারণে ইন্টারোগেশনে পড়ে, কোন রকমের যদি কথাবার্তা বলে, সেখানে তো এই যে গুম খুন, এই যে নির্বাচনী ব্যবস্থা শেষ করে দেওয়া, আমাদের মানুষেরকে এই যে জবরদস্তি করে যে আজকে তার এই 16-17 বছরের ক্ষমতা এই যে প্রলং করা, এটা তো হচ্ছে তারা হচ্ছে মানে মেইন টুলস।
এই আজিজ, বেনজির, এরা তো মেইন টুলস। এই যে বেনজির এখন আপনি বললেন যে সে টার্কিতে আপনার নাগরিকত্ব নিছে, আবার আরেকটা পত্রিকার রিপোর্ট দেখলাম সে তার বউ স্পেনে সেকেন্ড হোম করছে, টার্কিটা 5 কোটিতে করছে, ওইটা মনে হয় 1 মিলিয়ন ইউরোতে করছে। তারপরে তার এরা 1 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন, এই যে এটা আরো আশ্চর্যের ব্যাপার, সে যত জমি কিনছে বেশিরভাগ হচ্ছে গোপালগঞ্জের দুইটা, রাজৈরার মনে হয় আপনার টুঙ্গিপাড়া। আপনি দেখেন টুঙ্গিপাড়ার মতো শেখ হাসিনা বা শেখ গোপালীর বাড়ি, শেখ মুজিবের বাড়িতে হিন্দুদের থেকে নাকি জোর করে, আমি কয়েকজনের সাক্ষাৎকার দেখলাম যে জোর করে নাকি তাদের জমি কিনে না, মানে কিনে নিয়ে দিতে বাধ্য করছে। এবং আপনি দেখেন একজন পুলিশের আইজি পুরা পুলিশ প্রশাসনকে, পুরা মনে করেন এই যে ইমিগ্রেশন ব্যবস্থাকে তার পার্সোনাল প্রপার্টি হিসেবে কাজ করছে। তো আপনি কি মনে করেন এখানে এই যে আসাদুজ্জামান কামাল তার এটা কমপ্লিসিট করছে, সে পয়সা এখান থেকে নেয় নাই, সে এগুলো জানতো না, তার পারমিশন ছাড়া, গোপালীর পারমিশন ছাড়া এগুলো হয়েছে? এটা তো পুরো একটা মাফিয়া তন্ত্র, পুরো একটা ক্লিপ্টোক্রেসি। এই যে ক্লিপ্টোক্রেসির কথা সেদিন আমরা ডিসকাস করছি, এই যে চোরদের গণতন্ত্র, চোরতন্ত্র, এই চোরদের গণতন্ত্রের মধ্যে এরা সবাই আপনার এক একজন এক একভাবে রোল প্লে করে। আপনি তাকে তার টাকা, তার জমি বিক্রি করে টাকা পয়সা আপনার সুন্দরভাবে পাঠিয়ে দেওয়ার মাধ্যমে, এবং এগুলো পাঠাইছেও গোপালী, টাকাগুলা ধরেন হয় ওই এস আলমের মাধ্যমে বা দরবেশের মাধ্যমে এগুলো পাঠাইছে, পাঠাইয়া তার বলে তুমি যাও, এবং তারে যাওয়ার পরে দুদকরে বলছে যে তুমি এখন ইনকোয়ারি করো, একটু ওয়াই ওয়াশ করো, আমরা এগুলো নিয়ে ডিসকাস করব, আমাদের মনোযোগ একটু ওইদিকে দিব। She did everything, Gopali did everything. এবং আজিজকেও কি করবে রর মাধ্যমে এটাও প্ল্যান করে রাখছে, হয়তো আমরা এখনো দেখতেছি না, কারণ আজিজকে নিয়ে কিন্তু আপাতত কোনো কথা নাই যুক্তরাষ্ট্রে এত বড় স্যাংশনের পরে। এখন সে দেশে আছে কিনা এটাও কিন্তু আমরা জানি না, ওরে কিন্তু আবার দুদক টুদক টানাটানি করতেছে না, কিন্তু সে কিন্তু কোনো অংশে কম না। ওই যে আপনি বলছিলেন না যে লাঠি ঘুরাচ্ছিল কক্সবাজারে গিয়ে একরাম হত্যাকাণ্ডের সময়, তো তখন আমরা বলছিলাম যে কার থেকে কে বড় গুন্ডা, কার থেকে কে কত বড় মাফিয়া, কার থেকে কে বেশি চুরি করছে, এটার মধ্যে নির্ধারিত হয় তার লাঠি ঘুরানোর মাধ্যমে, বুঝেন না?
জি।
তো সুতরাং এই আনার, বেনজির, আজিজ এগুলা সবাই হচ্ছে গোপালীর টুলস। তাকে কদ্দূর ব্যবহার করবে, কখন ফেলে দিবে, কখন টয়লেট পেপারে সে প্রস্রাব পায়খানা করে তার ব্যবহার করে ফেলে দিবে। এটা থেকে যদি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বা এই যে আমাদের পুলিশ মিলিটারি যারা সিভিল যারা এখনো তাবেদারি করতেছে, এমনকি এমপিরা যারা তাবেদারি করতেছে, যে কোন এমপি কিমা হইবা আর কোন এমপি কোন আইজি আর কোন জেনারেল তোমাদেরকে টয়লেট পেপারে ছুঁড়ে ফেলবে, একটু অপেক্ষা করো। তোমাদেরকে মানুষ করতে হবে না, ওই গোপালই করবে। তো সুতরাং আজকে আমি পরিষ্কার করে আমার দর্শক শ্রোতাদেরকে বলতে চাই যে গোপালীর রাজসাক্ষী এই দুইজন যদি বেঁচে থাকে, একদিকে সে পালাইছে ভালো হইছে, তারা যদি কোনোদিন আনা যায়, অথবা তার যদি একটা আপনার রাজসাক্ষী তারে করা যায় যে তোমারে সব মাফ করে দিলাম, আমাদের টার্গেট তো বেনজির তুমি না, আমাদের বাংলাদেশের মানুষের টার্গেট আজিজ তুমি না। তোমরা অনেক অপকর্ম করছো, চুরি করছো, ডাকাতি করছো, খুন করছো, কিন্তু আসল পালের গোদা, আসল পালের গোদা শেখ গোপালী, ভারতীয় পাঁচাটা গোলামি, এই গোলামিকে ধরার জন্য তোমরা টাকা পয়সা যা খাইছো, চুরি করছো, নিয়ে গেছো, কিন্তু গোপালীর ব্যাপারে তোমরা রাজসাক্ষী যদি হও, হয়তো বাংলাদেশের মানুষ তোমাদেরকে মাফ করেও দিতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব জয়নুল আবেদীন। তো এর সাথে আরেকজন দর্শকের একটা মন্তব্য আমি মনে করি এটার সাথে রিলেটেড। তিনি লিখেছেন যে আমাদের রিজার্ভ একদম মানে শূন্যের কোঠায় এসে গেছে, ব্যাংকগুলো তো খালি। তো এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই এবং এই জন্যই মিডিয়ার মাধ্যমে ছড়ানো হচ্ছে এই বেনজির, আজিজ এই বিষয়গুলোকে, যাতে এই রিজার্ভের যে একটা অবস্থা খারাপ, সামনে যে একটা অর্থনৈতিক সংকট আসছে, এগুলো নিয়ে যাতে খুব বেশি কথাবার্তা কেউ না বলে বা বলার স্কোপ না আসে, এই জন্য অনেকটা ওই যে মানে মানুষকে ভুলিয়ে রাখার জন্য সরকার এ ধরনের একটা পদক্ষেপ নিয়েছে বলে তিনি আশঙ্কা প্রকাশ করছেন। তো তার এই কথাটাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ আপনি জানেন যে এই সরকার কিন্তু একের পর এক ইস্যু আনার জন্য তারা খুব বিখ্যাত, যে একটা ইস্যুকে আরেকটা ইস্যু দিয়ে তারা ধামাচাপা দেয়। তো সেজন্য এখন যে তীব্র একটা অর্থনৈতিক সংকট চলছে, এটাকে যাতে মানুষের দৃষ্টি অন্যদিকে সরানো যায়, সেজন্য কিন্তু এখন প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি যে বেনজিরকে নিয়ে একের পর এক ধারাবাহিক প্রতিবেদন আসতেছে। বেনজিরের ওইখানে এই অবস্থা পাওয়া গেছে, এখানে জমি পাওয়া গিয়েছে, বা তার এই যে সাভানা ফার্ম যেটা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার নানা ধরনের সংবাদ কিন্তু বেনজিরকে কেন্দ্র করেই প্রতিনিয়ত আসছে। তো এটা কি সরকারি ইচ্ছাকৃতভাবে করাচ্ছে কিনা মানুষের দৃষ্টি অন্যদিকে সরাবার জন্য, এই প্রশ্নটা কিন্তু আসছে। আপনিও মনে হয় ব্যাপারে এগ্রি করেন।
আমি আপনার সাথে একমত। এখানে আমার দর্শক শ্রোতাকে ধন্যবাদ যে প্রশ্নটা করেছেন। আসলে তো অর্থনৈতিক অবস্থা ভয়াবহ, এগুলো আগেও আমরা বলছি। আমি তো পত্রিকায় দেখলাম যে আদানিকে 6 মাসের টাকা দেওয়া হয়নি, আদানির বিদ্যুতের, এবং আদানির গ্রুপের একজন, নামটা কি আমি, প্রণব আদানি খুব সম্প্রতি ঢাকা আসছে, আজ থেকে মনে হয় 3-4 দিন আগে বা 7 দিন হবে, এবং এসে বাংলাদেশের অর্থমন্ত্রী, অর্থ সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে দেখা করে গেছে। দেখা করে বলছে যে আমাদের টাকা দাও। তার মানে কি, আপনার ভারতের টাকাও দিতে পারতেছে না। সম্ভবত ৫০০ বা ৫৫০ মিলিয়ন তাদের এখানে বকেয়া পড়ছে। এগুলো দিতে পারতেছে না। তারপরে আপনার এগুলো আমরা আগেও একবার ডিসকাস, একবার না আরো কয়েকবার ডিসকাস করছি। আমাদের বাংলাদেশ থেকে এখন প্লেনের ভাড়া পৃথিবীর যে কোনো দেশের থেকে সর্বোচ্চ। যেখানে দুবাই বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া, আমাদের সৌদি আরব, এই ভাড়াগুলা ৫০, ৬০, ৭০ এর মধ্যে ছিল। এখন এগুলো হয়ে গেছে ১ লাখ, ১.২৫ লাখ এরকম। মানে ৩০,০০০ টাকাও ছিল। কুয়ালালামপুর তো ৩০,০০০, ২৫,০০০ টাকায় মানুষ আসা যাওয়া করতো প্রচুর। এখন এগুলা তার কারণ হচ্ছে আপনার আমাদের রিজার্ভের কারণে ফরেন এয়ারলাইন্স গুলা তাদের রেমিটেন্স নিতে পারতেছে না। বাংলাদেশ ব্যাংক পারমিশন দিচ্ছে না। এটা গত ১-১.৫ বছর ধরে চলতেছে কিন্তু।
এই সংকট করতে, করতে তো প্রায় মানে $৩০০ মিলিয়ন চেয়েও বেশি তারা মানে পাওনা তাদের রয়েছে।
এবং না, খুব সম্ভবত ৪০০ মনে হয়। প্রায় ৪০০, ৩৫০-৬০ এরকম।
প্রায় ৪০০।
আমি এক্সাক্ট ফিগারটা মনে নাই। এবং আপনি জানেন আমাদের এখানে
আর ৪০০ হচ্ছে গিয়ে মানে ওই যে বিশ্বের দুটো দেশ রয়েছে যাদের কাছে সবচেয়ে বেশি পাওনা রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে পাকিস্তান, যাদের কাছে প্রায় ৪০০ মিলিয়নেরও বেশি টাকা তারা পায়। আর বাংলাদেশের কাছে প্রায় $৩৫০ মিলিয়ন এখনো বকেয়া।
জি। Yes, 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 you are right, you are right. একদম আপনি রাইট বলেছেন।
এবং এইজন্য IATA, international air transport যে অথরিটি, তারা কিন্তু বারবার চিঠি দিয়েছে।
হ্যাঁ, আয়াটা। হ্যাঁ, এখানে প্রতিটা এয়ারলাইন্স এবং প্রতিটা ট্রাভেল এজেন্সি যারা টিকিট বিক্রি করে তাদের কাছে একটা আপনার আয়াটার একটা অ্যাকাউন্ট করতে হয়। আপনি যখন টিকিট করবেন, মানে আদার দেন the online, যারা আমরা পার্সোনাল এটা ছাড়া, ওটা জিডিএস এর মাধ্যমে যেসব টিকিট বিক্রি করা হয় ওগুলা আপনার আয়াটার অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট করে ৫০ লাখ, ১ কোটি বা যাই হোক এরকম জমা দিতে হয়। ওখান থেকে এটা আপনার কাটসাট হয়। মাসে ২ বার বা ২ মাসে একবার এক একটা দেশে এক এক রকম সিস্টেম আয়াটা করে এবং ওখান থেকে তখন রেমিটেন্সটা তারা নিয়ে যায় এয়ারলাইন্স গুলা আপনার ট্রাভেল এজেন্সির টাকা থেকে। কিন্তু সেটা বাংলা যেহেতু ফরেন কারেন্সি নাই, ফলে এই টাকা জমে যাচ্ছে। এই জন্য বাংলাদেশে ফ্লাইট কমে যাচ্ছে। অনেক এয়ারলাইন্স ফ্লাইট কমাই দিছে। আপনি জানেন কাতার, টার্কি, ইতিহাদ এরা কিন্তু ফ্লাইট কমাই দিছে। এমনকি চট্টগ্রামে,
ইতিহাদ তো এখন আর অপারেটই করছে না বাংলাদেশে ফ্লাইট।
হ্যাঁ, আপনার চট্টগ্রামে গত ৬ মাসে ১ বছরে ৩ টা এয়ারলাইন্স একদম বন্ধ করে দিছে। ওরা অপারেটই করে না। যেমন ওমান এয়ার বন্ধ করে দিছে। এবং কাতার এবং সাউদিয়া চট্টগ্রামে অপারেট করার কথা ছিল গত মাস থেকে, কিন্তু ওরা স্টপ করে দিছে। অর্থাৎ